Hello বন্ধুরা, Murshidabad Village Food আপনাদের সকলকে স্বাগত। আবারও নতুন একটা Recipe নিয়ে চলে এলাম। আমি এখানে বানাবো সিঙ্গারা। তার জন্য সিঙ্গারার জন্য তেল, ময়দা সব কিছু নিয়ে নিয়েছি। একবারে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে। তবে চলুন দেখিয়ে দিই আমি কিভাবে সিঙ্গারাটা তৈরি করি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার রোহিণী ভেজে নেবে বাদাম।
বাদাম, কাঁচা বাদাম,
ঠিক আছে, তুমি ভেজে নাও বাদামটা। আর এদিকে আমি তো ময়দা নিয়ে নিয়েছি, এখানে আছে এক কিলো ময়দা। ময়দাতে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব সাদা তেল। এখানে সাদা তেলটা বেশি দিতে হয়, তার জন্য আমি দেড়শো গ্রাম দিয়ে দিব সাদা তেল। তেলটা বেশি দেওয়ার মানে হচ্ছে মুচমুচে খাস্তা হবে, তার জন্য আমি তেলটা বেশি দিয়েছি। এখানে আপনারা ঘিও দিতে পারেন। আমি এটা সাদা তেল দিয়েই বানাচ্ছি। আজকে প্রচণ্ড বাতাস, বাতাসের জন্য উড়ে যাচ্ছে সব।
প্রচন্ড বাতাস আজকে, প্রচন্ড।
এই ডোটা বানাবার জন্য বেশি তেলটাই লাগে, আর তেলের এত তেল দিতে হয় যেন তেলে মুট তৈরি করা যায়। তার জন্য ভালোভাবে আগে আটাটা মেখে নেবো, দিয়ে মুট তৈরি করব। যদি মুট তৈরি হয় তাহলে খুব সুন্দর খাস্তা হবে সিঙ্গারাটা।
আমার বাদাম ভাজা হয়ে গেছে, অনেকটাই চোকা খসে খসে এসছে। এবার আমি বাদামগুলো তুলে নেব। আজকে কিন্তু প্রচন্ড বাতাস, বাতাসে কি বলবো আর কাঁদিয়ে দিচ্ছে প্রচন্ড।
ধোঁয়া হচ্ছে প্রচন্ড নাকি? যে বাদামগুলো তুলে কি দিবা তুমি এতে?
এতে এবার দিব তোমার জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা দিয়ে ওগুলো একটু ভেজে নেব।
ভেজে নেবা। আমি ভালোভাবে ময়দাটা মেখে নিয়েছি তেল দিয়ে। এই দেখুন কি সুন্দর একবারে মুঠ হচ্ছে। মুঠ হলে জানো যে কি একবার পারফেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি গরম কুসুম গরম পানিটা দিয়ে মেখে নেব। হালকা কুসুম গরম নিয়েছি। ভালোভাবে এটাকে ড্রো তৈরি করতে হবে। হালকা হালকা এখানে পানিটা ব্যবহার করতে হবে।
বাদামগুলো তো আমি ভেজে নিয়েছি, এবার ভেজে নেব শুকনো লঙ্কা আর গোলমরিচ আর কাঁচা জিরে দিয়ে আমি ভালো করে ভেজে নেব এগুলো।
আমার কি সুন্দর একবার ডোটা তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। আর আরেকটু ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটা এদিকে মাখানো হয়ে গেছে, আর একটু আমি ময়দাটা শক্ত করে মেখে নিয়েছি। সিঙ্গারা বানাবার জন্য এখানে একটু শক্ত করে মেখে রাখতে হয়, আমি ভালোভাবে মেখে রেখে দিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ওইখানে আমি আলুর পুরটা তৈরি করে নিব। এবার
আমার এগুলো তো ভাজা হয়ে গেছে মশলা, এবার আমি এগুলো নামিয়ে কুটে নেব।
তাড়াতাড়ি করে নাও তুমি।
হ্যাঁ,
আর যা ধুমা হচ্ছে কি বলবো,
প্রচন্ড আজকে এত বাতাস, কি বলবো তোমাদেরকে আর। আজকে কান্দিয়ে দিচ্ছে গো, কান্দিয়ে দিচ্ছে।
তুমি তুলে নাও। আমি এবার আলুর পুরটা তৈরি করে নিই।
হ্যাঁ
হয়েছে, সরো, আমি দিয়ে ইয়ে করে নিই।
হয়ে গেছে, তুমি এবার ওটা করে নাও,
আলুর পুর তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ভাজানো মশলাটা ভালোভাবে কুটে নিয়েছে এই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর আমি এটা আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ভালোভাবে আমি মেখে রেখে দিয়েছি আর মোটামুটি করে মেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নাও, আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কালারটা ভালো হবে তার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো,
কালারটা সুন্দর আসবে।
আর দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। নাও এবার তুমি ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে নাও, পুরটা যেন সুন্দর তৈরি হয়, ঠিক আছে?
ঠিক আছে, সুন্দর করবো না মানে,
সিঙ্গারার পুর যদি সুন্দর তৈরি না হয় না তো খেতেই ভালো লাগবে না, মজাই লাগবে না।
সুন্দর তো করবার জন্যই তো, দেখো না।
তার জন্য তো সব রকম মশলা দিয়েছি।
হ্যাঁ সুন্দর তো অবশ্যই করব।
দেখা যাক তোমার হাতের পুর তৈরি কেমন হয়।
আর একটু কষিয়ে নেবো নাকি?
সবই ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এই বাতাসে মানে কাঁদিয়ে দিচ্ছে, এটাই বড় সমস্যা।
প্রচন্ড বাতাস।
আলুর পুরটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
এদিকে তো আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি ময়দাটার লেচি কেটে ভালোভাবে সিঙ্গারাটা বানিয়ে নিই। ঠিক আছে, এবার আমি লেচি কেটে নিচ্ছি। এবার আমি বেলে নিচ্ছি। আর এটা এটা লম্বা করে বেলতে হবে, গোল করানো যাবে না, মানে দুটো হবে তো, তাই জন্য লম্বা করতে হবে।
এদিকে আর এদিকে আমিও কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে চলে এলাম। আমি তেলটা চাপিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলটা গরম করে নিই আমি।
তেল গরম করে নাও। হ্যাঁ, ঘুরে যাচ্ছে বারবার। লম্বা হবে কি গোল হতে যাচ্ছে, কিন্তু আমি তো লম্বাই তৈরি করব। হয়ে গেছে, এবার আমি দুটো করে নেব। নিচ্ছি, আর দু সাইডেই ভালো করে মেলে নিতে হবে পানি দিয়ে। এটা একটার উপরে একটা চাপিয়ে দিতে হবে এইরকম ভাবে। আলুর পুরটা এবার ভরে দিচ্ছি। এই সাইডগুলো নিয়েও আমি ভালোভাবে পানিটা দিয়ে নিচ্ছি।
আর এইভাবে ভালোভাবে দেবে দিতে হবে যেন বেরিয়ে না যায় আলুর পুরটা, তার জন্য ভালোভাবে এইভাবে চিপে চিপে মেরে নিতে হবে মুখটা। আর দেখো কত সুন্দর হয়েছে। ওটার মতন এটাও আমি ওই রকম ভাবেই বানিয়ে নিচ্ছি।
আফরিন খাবা তুমি সিঙ্গারা খাবা? ও সিঙ্গারা আমি কিন্তু এখানে ভেজে নিচ্ছি, ওই একদিকে করছে আর আমি একদিকে ভাজছি।
আর এটা ভালোভাবে মুখটা যেন মারানো থাকে, তাহলে সুন্দর হবে। মুখটা সুন্দরভাবে মারতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে আলুর পুর।
খুব সুন্দর হচ্ছে।
কি জানো তো রোহিণী, এইভাবে যদি দেবে না দেয় না, সব আলুর পুর বেরিয়ে যাবে। আর এটা খুব সাবধানভাবে করতে হবে। কি সুন্দর হচ্ছে একবার সিঙ্গারাগুলো, একবারে হাতের নিজের হাতের তৈরি, হেভি লাগবে খেতেও, টেস্টিং লাগবে। এবার পুরো আমি দোকানের মতন বানিয়ে দেখাচ্ছি, পুরো মুচমুচে বানাবো, মুচমুচে। এইরকম করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আমি এইদিকে সিঙ্গারাগুলো বেলে বানিয়ে নিচ্ছি ভালোভাবে, আর এইদিকে রোহিণী তুমি মুচমুচে করে ভেজে নাও,
আমি ভেজে নিচ্ছি তো আমি সুন্দরভাবে।
যেন খাস্তা হয়, মুচমুচে করে ভাজিও।
হ্যাঁ,
দাও, তুমি কাটবা?
কিন্তু হেভি টেস্ট আসবে মনে হচ্ছে, এখনই মনে হচ্ছে হেভি টেস্ট আসবে গো।
এদিকে আফরিন বলছে যে আমি কাটবো, আফরিন কাটতে পারবে বলো তো? এই হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ এই দেখো, ও পানি লাগিয়ে দিচ্ছে।
আফরিন তুমি কাটতে পারছো? ও পানি দিয়ে দিচ্ছে গো, দেখো দেখো আফরিন আমাদের সঙ্গে। আমার কিন্তু মুচমুচে করে ভাজা হয়ে গেছে, আমি এগুলো এবার তুলে নিচ্ছি।
সবগুলো যেন মুচমুচে হয়, সুন্দর করে ভাজো।
সব, হ্যাঁ সবগুলো তো সুন্দর করে ভাজছি গো। দেখো কি সুন্দর ভাবে ভেজে নিয়েছি আমি মুচমুচে করে একেবারে। আমি আবারও দিয়ে দিব এইভাবে আর ভেজে নেব।
আমি এদিকে সব সিঙ্গারাগুলাই তৈরি করে নিচ্ছি গো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ তুমি তৈরি করো না।
এইদিকে আফরিন কি করছে? কি করছো তুমি? ওগুলো সিঙ্গারা হচ্ছে?
ও বাবা, ও সিঙ্গারা বানাচ্ছে গো, ওকে বকা দিচ্ছ কেন?
ও আমার দেখে দেখে ও বানাচ্ছে।
আমার সব সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এই যে এই চারটে আছে, এগুলো ভেজে আমি তুলে নিয়ে নেব। এগুলো হয়ে গেছে, আর কিছুটা মতন আটা বেঁচে গেছে। নিমকি বানিয়ে নিচ্ছে মনে হচ্ছে নাকি? না কি বানাচ্ছ?
নিমকি বানিয়ে নিব, কিন্তু আলুর পুট শেষ হয়ে গেছে আর কিছুটা ময়দা বেঁচে গেছে। হ্যাঁ, আমি এটা নিমকি মুচমুচে নিমকি বানিয়ে দেখাবো।
এদিকে আমাদের কিন্তু ভাজা শেষ, কিন্তু আকাশের আবহাওয়াটা দেখো না একবার, প্রচন্ড।
এ এইরকম ভাবে আমি নিমকিটা বানিয়ে নিব। আবহাওয়া প্রচন্ড খারাপ, এ বৃষ্টি এলো বলে প্রচন্ড বৃষ্টি আসবে, মেঘ প্রচন্ড উঠে গেছে।
তা করতে করতে আমাদের হয়েও গেছে, আমাদের হয়েও এসছে।
হ্যাঁ তোমার হয়ে গেছে। দেখো আমিও নিমকি বানিয়ে নিলাম, সিঙ্গারাগুলা বানিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একবারে মুচমুচে বানাচ্ছি। রোহিণী কেমন হয়েছে বলো?
খুবই সুন্দর হয়েছে ভাজাটাও, খুবই সুন্দর হয়েছে।
একটা ভেঙে দেখাবো নাকি?
হ্যাঁ দেখাও না, দেখাতে তো হবে এই বন্ধুদেরকে।
একবার কি বলবো,
আবার এই যে আমাদের নিমকিও শুদ্ধ, দেখো না নিমকিগুলো দেখাও, নিমকিগুলো ভেজে নিয়ে চলে এসেছি। দেখো নিমকিগুলো দেখো খালি, কি সুন্দর মুচমুচে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর,
একবারে মুচমুচে হয়েছে, বেঁচে থাকা ময়দা থেকে বানিয়েছি। আর একবার সিঙ্গারার পুরটা দেখাই, একবারে খুবই সুন্দর, মানে খাস্তা হয়েছে, খাস্তা, একবারে মুচমুচে খাস্তা।
সেই লেভেলের কিন্তু হেভি সুন্দর। সস দিয়ে খেতে কেমন লাগবে বলো? সস দিয়ে খেতে কেমন লাগবে?
খেয়ে দেখো
আমি প্রথমে খুবই সুন্দর, খুবই সুন্দর, হেভি।
টেস্টটা কেমন বলো, একবার মুচমুচে হয়েছে, খুবই সুন্দর লাগছে। আমিও তবে খেয়ে দেখি, ঠিক আছে?
খেয়ে দেখো সস দিয়ে কিন্তু হেভি দারুণ লাগছে, দারুণ,
এত মুচমুচে হয়েছে, একবারে ঝরে ঝরে যাচ্ছে। হুম, দারুণ হয়েছে, দারুণ। হুম, সুপার হয়েছে।
সেই লেভেলের কিন্তু সিঙ্গারা।
আর সেই লেভেলের আমার নিমকি, একবার কি বলবো, খাস্তা। আর আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
লাইক, শেয়ার, comment আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Bye bye.
Bye bye.